তো আজকে সকাল থেকে, আজকে নয় ব্যাপারটা কালকে সকাল থেকে এরকম করে শুরু হয়েছিল যে মাছ ধরতে আমাদেরকে যেতেই হবে। তার জন্য এই যে মশারিটার জন্য আমরা বেরোতে পারছিলাম না। আর এই যে ছেলেপেলা দেখতে পাচ্ছ চলে এসছে, কারণ আজকে আমরা যাচ্ছি তোমার লালায় মাছ ধরতে। তো কী কী মাছ পাচ্ছি এবং কী কী মাছ হবে সমস্ত কিছু এই ব্লগ জুড়ে থাকবে, তোমরা দেখতে থাকো, ভালো লাগবে। তো এখন টুকটুক করে যাই, ধরো রকি। তো এই দেখো এখন তোমার গেছিলাম তোমার রাহুলদের বাড়ি, রাহুলদের বাড়ি থেকে ওই বালতিটা নিলাম দুষ্টুর হাতে যেটা আছে। আর আমার পিছনে দেখতে পাচ্ছ সব ছেলেপেলে চলে আসছে। হ্যাঁ, ওদেরকে তোমার ধরতে দেওয়া হয়েছে মশারি টোশারি সমস্ত কিছু। আর আমাদের এখানে দু জায়গায় মাছ ধরা হয় তোমার, একটা হচ্ছে লালাতে মাছ ধরা হয় আর একটা হচ্ছে দামুসে মাছ ধরা হয়। কিন্তু তোমার দামুসে গেলাম না, কারণ দামুসে গা চুলকায় খুব। আর লালাতেই যাব, কারণ লালাতে এখন খুব মাছ হচ্ছে। লালা মানে একটা ক্যানেলের মতো। হ্যাঁ, তোমাদের মনে প্রশ্ন হচ্ছে লালাটা আবার কি? লালাটা হচ্ছে একটা ক্যানেলের মতো যেখান দিয়ে জল আসছে। হ্যাঁ, মাঠের একদম শেষ প্রান্তে আছে, তো আমরা সেই দিকে এখন যাচ্ছি। আর এই দেখো আমাদের মাঠের ধান, সব ধানের শীষ চলে এসছে, এই যে দেখতে পাচ্ছ।
রাহুল দাঁড়িয়ে এসছে আর কারোর আছে।
রাহুলদেরই এসছে। আর এইদিকে হচ্ছে কলাই। হ্যাঁ, মাঠে এখন যতদূর চোখ যাবে, যতদূর চোখ জুড়ে দেখতে পাবে সবই ধান, ধান আর ধান, মানে সবুজে সবুজ এক কথায়,
দেখুন তাহলে এসব রাস্তার উপর দিয়ে হাঁটতে হয় আর কি।
মানে গ্রামের রাস্তা যেটাকে বলছি। ওরে বাপরে কতটা ঢুকছে তাই দেখো।
রাস্তা না বোঝা যায়, এটা হলো তোমার রাস্তা।
হ্যাঁ হ্যাঁ, কাদা খন্দ সমস্ত। ওকে মা গে, এখানে পা দে একবার, দে কতটা ঢুকছে।
বাল দেয়।
সেই সকাল থেকে হাঁটছি, একটুও জল পেলাম না। আর এই দেখো ওরা যে কোনটা দিয়ে কোনটা দিয়ে নিয়ে যাচ্ছে ভগবানও জানে না।
মুখ
হ্যাঁ, এই যে কাদা খন্দ যেদিক দিয়ে পারছে সেদিক দিয়ে নিয়ে এসে,
মাছ ধরতে হলে একটু এরকম কষ্ট করতে হয়।
এরকম কষ্ট। তাই বলে এই রাস্তার এদিক সেদিক যেদিক সেদিক দিয়ে নিয়ে চলে যাবি?
ওয়াও ওয়াও নাইস।
দেখো তো। হ্যাঁ, বলছে মজা লাগবে। রকি দেখে শুনে আসিস।
শালা ফুটবল খেলতে গেলে আমি কাদাতে পড়তে চাইতাম না, রাহুল শালা সাত করে আগে ফেলতো, নাহলে খেলবে না ছেলে।
না না তো রকা খেলতো এসে বাড়া আমি না রকাকে বাঘ দিন বুঝলি
তো যাই হোক, এখন আমরা চলে এসেছি তোমার লালার ধারে। এই যে এটাই হচ্ছে লালা, এটাই হচ্ছে ক্যানাল, এই যে দেখতে পাচ্ছ এইটা একদম চলে গেছে, এই গাছ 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 দেখতে পাচ্ছ যতদূর। হ্যাঁ, আর এখন ওরা মশারিটা আগে দেখে নিচ্ছে যে মশারিটা কোনো জায়গায় ছিঁড়াছুড়ি আছে কিনা। দেখালে ভালো করে
ছিঁড়া থাকবে নতুন মশারি।
একটু আধটু দেখালে।
থাক থেকে পেরে লি পাড়া ছেড়ে নিয়ে এলে।
হ্যাঁ, মশারি ছিঁড়া অত নাই।
যাবে কিন্তু খুব একটা
সবাই বসে বসে একটু রেস্ট করছি।
ওই চল চল। না না ঠিক হ্যাঁ
আর এইখানেই নামবো, দম দেখে তোমার ইয়ে করব, নামবো।
খান না কে
আমি বিচে উবাইদা আগে ভালো করে দেখো, সেম এই প্রসেসিং এ থাকবে, মানে ওই দুটা
মিনিট হয়ে গেল। প্রসেসিং ইংলিশ ইয়েস.
ইয়েস।
কেন নিচে নেমে যে আমাদের এক কোমর জল হচ্ছে,
লে উমাং মানে চলো না গো বাড়া, ডুবে আছে হেলতে না নাকি তুমি বাড়া এমন করছো?
জল আছে মেলায়,
অত ভিতর দিকে জল গঙ্গায় জল গই গো।
ওদিকটা তুমি যাও।
আমার এমন ছেলেপেলাকে সব নিয়ে এসেছে।
আর সাহস তো নাই।
মায়াবিনী আমার চোখে চেয়ে
লাখ ঝাঁক করে লাত মেরে দেবো।
তো মাস্টার দেবে ওইরকমই জল ওইখানে যা
দেখো। ও আগা গোড়াই
এখানে
আবে এখানে কেন বে ডুবাবো না, পায়ে ভরো, পায়ে ভরো, পায়ে ছাড়া পাত্তা পাবা না, হাতে ডুবে যাবে।
পায়ে ধরে টানতেই পারবে না বোধহয় মাংমানি।
হাট
কবে এখানে
ই করে না রে,
হাংরা হাংরা লে চ চ চ রাখে।
হাংরা হাংরা আর হিচিক করে দে, হিচিক করে দে। আর
যাও।
দুষ্টা তো ভালোই পাচ্ছে।
মাছ পাবা ওইদিকে চলো, ওইদিকে ওই সব দমের চাং ধরতে হবে।
হ্যাঁ ওই গেলাই ভরবো।
কিন্তু ওখানে জল আছে, ধরতে পারবি না, কি
খা পাবি না বে, খাল হবে মনে হচ্ছে। গভীরতা কি বলছে বল,
আমি দাঁড়া, অ্যাকর্ডিং টু সায়েন্স সম্রাট অশোক।
আমার সাথে চত কেউ ধরতে পারছে না,
কি বলছে বল দেবে।
বল আমার সব হোল ফুটা পাবলিক নিয়ে এসেছে।
এদিকে নিয়ে আয়, এদিকে নিয়ে আয় মনা,
আছে আছে পরে
আবে চল আবে উপরে।
ডাঙায় নিয়ে আয়, ডাঙায় নিয়ে আয়, ডাঙায় নিয়ে আয়, চল।
যদি দু একটা পরে ভালো হতো। ধর ধর পিছলে পড়ে না।
এই একটা পহনা পরে এলছে, একটা একটা পুঁটির পহনা পরে এলছে।
এই নাটক চুদাতে চুদাতে শেষ। আগে দেখো মারা উঠে কি।
কই কই দেখ কি পড়েছে।
হ্যাঁ
ডাঙায় তুলো না হে
ডাঙায় গায়ে মাথায় তুলবে, আগে এখানে দেখে না আছে কি না।
জল থেকে না উঠালে কি করে দেখতে পাবে?
কি উঠেছে রে, পাট পয়সা নাকি বানা
আছে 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 আছে, নোংরা আছে।
নোংরা হাত বুঝতে পারো যা।
লে
মা,
এর মুসারের মাংকে ফাটাই রে আমি রে,
আরে কত মাছ ছিল বে, খুচা মাছ গেলা।
আমি বলছি আছে, লাফাচ্ছে বলছি।
এই মানে এত খুচা মাছ বাঁচে
হাই রে
মুসারি নাই। আমি বুঝতে পারছিলাম যে খুব একটা পোক্তা নাই, ছিড়বে এক ফাঁকাতেই জানিয়ে দিল।
মশারে,
যাই হোক বাড়ি যেতে
মশারি
ওয়াও,
আমি সিলাইটাই পেরেছি,
না না, মশারি ছেড়েনি, মশারি ছেড়েনি, সেলাই
সিলাই ছুটে।
মশারি ছিঁড়ে নি।
কেটেছে।
চল চল চল। তো এক খাপ হলো, একবার মাছ ধরা হলো, একটা খাপ হলো।
হ্যাঁ একটা খাপ হলো, তোরা যাও দিকটা দেখে
তো এবার চলো দেখা যাক ওই দিক থেকে, ওই দিকে তো সেই যাব।
আবে ওদিক যাবে কোন দিক দিয়ে হিংড়াতে পারে।
ভিড় হবে না ওখানে।
তো আমি আর দুষ্টু দেখা যাক এদিকে
আবে এখানটা এসে
টাকা এখান
যাই, ওদিক থেকে
সেলফি তুলে
থেকে ছাঁকা
দেখে আসি কীরকম হয়।
ঘুরিয়ে কথা বল।
হ্যাঁ কীরকম জায়গা আছে একবার দেখে আসি চলো। দুষ্টু আর আমি, এই যে শুয়োরের মতন মুখটা নিয়ে চলে, এই যে খ খ করতে করতে দেখতেই পেয়েছো, দেখতেই পেয়েছো।
এই শুয়োর মুখ নিয়ে। হ্যাঁ কে করলো বলতো? তুই তো করলি বে এখনই।
তো চলো দেখা যাক, এই দিকটা দেখবো মানে, কারণ এদিকে তো আসবো এল করে। তোমার ধরো ভালোই জায়গা আছে, তো এদিকটায় আসা আমাদের প্ল্যান আছে।
দেখ এখানে জায়গা দেখে এখান থেকে এতটা।
ঠিক আছে, ওইটুকুটা নিবো, এইটুকুটা নিবো, ওই গাছের তলাটা নিবো।
হ্যাঁ হ্যাঁ এটাই বলছিলাম, ওই কথাটাই তোকে বলছিলাম এখান থেকে এখানে।
ঠিক আছে চলো চলো।
ওখানে চ এবার ভালো জায়গা আছে ওখানে।
এইখানে এবার দেখো আর এক খাপ, সেকেন্ড টাইম, দেখা যাক কি ওঠে,
এর একবার তিনটা উঠেছিল,
এবার চারটে উঠবে, ছটা উঠবে।
আরো কাছে।
ওই একটা
দেখা যাক।
দমগালা ফেল ওখানে, আগে
ওখানে দমগালে ফেলে নেয়।
মশারি ছিঁড়ে
দেখেলে দিয়ে ছোট করে দেখেলে মাছ উঠেছে কি।
এটা চার, এটা চার, এটা চার, এই পালিয়ে যাচ্ছে তো ওদিক দিয়ে, এই 250 মতন পালিয়ে এলো।
এ পালিয়েছে, মাছ পালিয়েছে, এ পালিয়ে গেল একটা।
দেখো
দমেও মাছ থাকে জানো তো।
এই যে
তোমাদেরকে মানে শিখাতে শিখাতে আমি ভুলে গেলাম।
তাই এই যে এখন মাছের হবে মায়াবিনী।
জল না কমলে আমার যেটা আমি আর যেটা অভিজ্ঞতাটা বলছি, জল না কমলে হবে না,
এরকম নাম না? হ্যাঁ
এত জলে ছ্যাঁকা দেওয়া যায় না।
এবার উঠে নিয়ে আয়।
তোমাদের অভিজ্ঞতা।
তবে টান না বে তোরা এই দিকটা।
তাহলে চার চার
হে এটা হোল গেল কেন?
আবার ধান ই করতে করতে জাল দিচ্ছে পর তুল তুল।
আবার হয়তো ফোঁক করে ফেঁচে গেল। তলে হাত দাও, ওই দেখ, তলে হাত দাও, ছিড়বে না, তলে
হ্যাঁ তাহলে ছিঁড়বে না, চারটা
হ্যাঁ দামস।
হাত দাও,
অ্যানাকোন্ডা থাকলে আমাকে নিয়ে চলে যাবে।
লে
এ
কিচ্ছু নেবে না।
মায়াবিনী
ওরকম করে তো জাল
দে, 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 আবার অন্য জায়গা ফাঁসবে দেখবি।
এই দে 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 দে।
গাঁটটা তো এখানে।
মাছ আছে, মাছ আছে।
হ্যাঁ মাছ হলে কাদা, কাদা পড়লো ওটা, কাদা পড়লো,
হ্যাঁ
হ্যাঁ মাছ আছে।
মাছ থাকবে না।
এইসব থাকলে তো ছিঁড়বে।
ওই ছেড়া গামছাটা ধর না বে, গামছাটা ধর, গামছাটা কি
গামছাটা সাইডে কর।
আবার কি হলো? কাদা বললাম।
এই যে গান মেরেছে প্রথম মাছ রে।
দেখ ময়া,
ময়া
না না না, ওখানে ওই সাইডে, ওখানে জায়গা ভালো, ওখানে ওখানে জাল
আর একবার বল।
তুই ফেল ফেল ফেলা ফেলা ফেলা
পাতি ওখানে ছিল, জাল পাতানোই ছিল।
দুষ্টু লিয়ে আসায় আমাদেরকে গন্ডগোল করেছে। হ্যাঁ, ও আমি এটাই
হ্যাঁ তুমি কি বলতে চাইছো?
এই বাড়ি যাবে
বলতে চাইছি যে দুষ্টু ঠিক জায়গায় আমাদেরকে আনেনি,
চলো বাড়ি চলো,
হ্যাঁ
যার জন্য মাছ পেছি না।
চলো বাড়ি চলো।
একদম you are right.
প্রায় 1.5 ঘন্টা ধরে হাঁটিয়ে নিয়ে এলো,
ফেলা ফেলা
তাহলে তাহলে দুষ্টুটা এবার মোহনবাগ থেকে দেখা হোক।
তারপরে এই অবস্থা মাছের।
এই যে পাঁচকড়ি হাজরা ওরফে পাঁচু।
হ্যাঁ,
ডুববে না হোক।
এই দুষ্টু।
ওরফে দুষ্টু।
তো
আমার কোনো জায়গাতে প্ল্যানই ছিল না, আমার
আবার কথা চেঞ্জ হয়েছে এখানে।
স্থান পরিবর্তন, এই জায়গাটা থেকে এই জায়গায় উঠলো না, সব
মাছ ধরবো।
বড় বড়
সব বড় বড় সব মেছো, কিছু করতে পারলো না। এই যে একটা কিছু করতে পারলো না। চলো পাটের জমি আছে দেখিও।
বড় ওকে মাগে।
হ্যাঁ নাম বিএল করে
ক্যামেরা ধরে আছে।
এই ক্লিপটা লিবা শান্তনু।
হ্যাঁ,
আমাকে খিস্তি মারলো একটা ভদ্র একটা সুশীল একটা ছাত্রকে, সরি ছেলেকে খিস্তি যে মারার কতটা মহাপাপ ইনি বুঝছেন না। সম্রাট অশোক কি বলে জানিস তো, এমনি মানুষটা মহান নয়।
আমার হাতে তো যাবে
দেখো রকিকে বহুত বারণ করার পরেও নামছে রকি। ওকে বারণ করলাম ছোটো ছেলে যাস না, না রকি বলছে যে না তোমাদের কষ্ট আমি দেখতে পাচ্ছি না, তার জন্য নেমে পড়লো।
যে ছোট ছেলে যাস না, হ্যাঁ তাই নেমে গেল।
চলো দেখা যাক।
আর গামছা আনেনি, আমার গামছাটা নিয়ে এলে।
হ্যাঁ আমার গামছাটা লিলে আছে। চলো দেখা যাক এবার কি পড়ে।
আর অ্যাকচুয়ালি মাছ তোমার হচ্ছেও না, মাছের অবস্থা দেখলে পরে তোমাদেরই ভিডিও দেখতে লজ্জা লেগে যাবে। এই যে মাছের অবস্থা, হ্যাঁ, আর এই যে ছেলেপেলের মুখের অবস্থা, হ্যাঁ, তো খুবই খারাপ অবস্থা।
যারা বাঁশ জাল দেয় তারা টাকা দিয়ে করছে নাকি?
এখন যাব আমাদের বাড়ি চলে যাব দামুসের দিকে।
কাকে টাকা দেয় ওটা?
দামুসের দিকে দেখবো ছ্যাঁকা টাকা মেরে যদি হয় তাহলে ওখানে ধরবো, নাহলে বাড়ি ফিরবো। তো বাড়ি ফেরার পর, বাড়ি ফেরার মুহূর্তে অ্যাডভেঞ্চার। রকিকে দেখ, রকি নাই।
এমা।
আয় ভাই, পাঁচ পাঁচ আয়।
দেখা শুনে আসিস। ইয়ার রাস্তা আগেরটা থেকে তো খারাপ রাস্তা।
এই আধ ঘন্টা বাবা।
তো আমরা চলে এসেছি দামুসের ধারে, এই যে দেখতে পাচ্ছ আমাদের দামুস।
এলে মার, এলে মার। ভাই মার, তোর বাপ সব দেখে যাবে না দেখে।
হ্যাঁ, আর ওই যে ওইদিকে তোমার অফিস আমাদের।
নিচে নাম, নিচে নাম, বা নিচে একটু নাম।
তো এখানে এসে সবাই এই যে ঢাল ছোড়াছুড়ি করছে। হ্যাঁ, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে মার মার মার, কত দূর যায় দেখি।
লে মার দেখি,
এই দেখো।
মার মার মার।
হ্যাঁ হ্যাঁ, তুইও মার, তুইও মার।
আমি মা যাবো না।
দেখছো ছেলেপেলার কীর্তিটা জাস্ট দেখো। হ্যাঁ, আর দেখো ওইখানে বালতি আর মশারি রেখা দিয়েছে ওই যে ওখানটায়।
তুই দিবি এত তুই যাবি নেই ঢাল মার।
যাই হোক, মাছ ধরার হলো না আজকে এ পর্যন্তই।
দুষ্ট আমার কাছাকাছি
যাই হোক, মাছ ধরার হলো না আজকে, এইরকমই
হ্যাঁ ট্যারি হয়ে গেছে ওই এক।
লেভেলে, দুষ্ট লেভেল, আমার লেভেলে যে
দিন কেটে গেল। হ্যাঁ, এখানে মাছ হবে তোমার, এই যে দমগুলো দেখছো এর মধ্যে জিওল টিওল সব থাকবে।
তাহলে ডোডোই তাহলে এখন মানে ইয়ে হয়ে গেল। ছি লজ্জা কর।
টপ
লেড্ডা চুদি।
যাই হোক,
পেছন দিক থেকে টপ।
এই সব উঠো উঠো, চলো চলো, এই ধর ধর ধর।
ব্লগটা এখানেই শেষ করছি, জানি না এরপরে মাছ ধরবে কিনা। অবশেষে ওই দেখো নেমেছে দুজন। হ্যাঁ, অবশেষে কি ভাইপো মাছ ধরবি নাকি?
এটাকে অ্যাকচুয়ালি বলা হয় পিক মেল কন্টেন্ট। এই তো না,
ও তো ওই যে,
বাল ধরবো।
ভেজিটেরিয়ানকে বাড়া বলছো মাছ ধরার কথা।
হ্যাঁ ভাইপো আমাদের ভেজিটেরিয়ান আছে। দেখা যাক দামুসে মাছ ধরে কতটা কি করতে পারে। আর রাহুল ওখানে স্কোপ করছে
পিক মেল কন্টেন্ট।
হ্যাঁ ভাই এখানে
ধরার জন্য।
এই এই
মোটা বড় দেখে
কি
ভাই রকি
নিচে লি এরে বাড়াই দম গেল পা মাছটা তুলে রে।
তুল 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 মাছটা তুল, তুল না রে,
দুষ্টু তুল না, তুল না,
মাছটা তুল।
চল টাকা দাও।
যে টান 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 দুষ্টু, তুই থামিস না, তুই টানা থামাস না।
এদিকে ছিঁড়ে গেছে সূর্য এখন।
তুল এখানে দেখ, আর তুলতে হবে না, এখানে দেখ। ছিঁড়া ফাটা এই দেখতে আর তোলা হয়। নতুন মশারি লিয়ে
মারা ছিঁড়ি তো বলছি
আর মশারি না
আর দিয়ে লাভ নেই, চল
লাবড়ার মশারি ফোন
তাহলে।
দেখ মাছ হয়েছে
মাছ আন্ডা নিবি এই মশারিতে তুই।
মা
কই এমা পালিয়ে
ছিঁড়ে মা।
এত খানিক তাই বলে ছিঁড়ে।
দেখ, যেটা মাছ গুলা পালায় না পালায় সেগুলো আছে।
হলছে।
ওদের খুলছে, ওদের খুলছে, ওদের খুলছে ওখানে একটা
খোলসার ভিতরে পোকা থাকে রে।
দেখি
তো এখানে আয়, রাহুল, রাহুল, এই রাহুল।
ঘুমছে ঘুমছে।
উঠেছে ভালোই।
আমি ঠিক আছে কিনা?